নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। এবার আমরা চলেছি বিদ্যাসাগর ক্লাবের দিকে। দেখুন মণ্ডপ সজ্জা কত সুন্দর হয়েছে।
বিদ্যাসাগর সংঘের সকল সদস্যবৃন্দকে।
এখানে ঠাকুরের বিশেষত্ব হলো এখানে ঠাকুরটা সম্পূর্ণ বিস্কুটের তৈরি। দেখুন কত সুন্দর লাগছে Kartik Thakur কে। আর এরা এখানে অর্কেস্ট্রার আয়োজন করেছে, গান হচ্ছে, প্রচুর লোক এসে গেছে। এরপর আমরা যাচ্ছি কাটোয়ার অক্সিজেন ক্লাবের দিকে। এখানে গণেশ ঠাকুরকে নিয়ে আসা হয়েছে, গণেশ দাদা হিসাবে আছে, আর তলায় Kartik Thakur আছে। এটা হচ্ছে অক্সিজেন ক্লাব। এখানে গণেশ ঠাকুর বসে আছে, তলায় Kartik Thakur আছে। বন্ধুরা, আমরা এখন চলেছি যুব কল্যাণ ক্লাবে। দেখুন কত সুন্দর আলোকসজ্জা হয়েছে। আস্তে আস্তে আমরা মণ্ডপে প্রবেশ করছি। মণ্ডপটা দেখুন কত সুন্দর। এখানে পুতুল এর আদলে গড়া হয়েছে মণ্ডপটা। এই মণ্ডপে দেখুন প্রত্যেকটা পুতুলগুলো বেত আর বাঁশের তৈরি। Kartik Thakur এখানে খুব সুন্দর, কারুকাজগুলো দেখুন কত সুন্দর। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এসেছি কাটোয়ার Kartik Thakur দেখতে। আমরা একটা মণ্ডপে এলাম। দেখুন এখানে ঠাকুর কত সুন্দর, আর মণ্ডপ সজ্জাটা হয়েছে কাঁচ দিয়ে এরমভাবে তৈরি করেছে, কত সুন্দর লাগছে দেখুন। আস্তে আস্তে আমরা আরও অন্যান্য মণ্ডপে যাব। বন্ধুরা, এখন আমরা চলেছি ঝঙ্কার পূজা মণ্ডপের দিকে। দেখুন আলোকসজ্জা কত সুন্দর, মন ভরে যাবে। এখানে যেহেতু গান চলছে তার জন্য আমাকে মিউট করতে এলো। কত লোকের সমাগম। তারপরে এবার দেখুন আর লন্ডনটা কতটা বড় দেখুন। এরপরে আসছে পূজা মণ্ডপ।
বন্ধ রয়েছে, তারপরেই আপনাদের সকলের জন্য মণ্ডপের প্রবেশদ্বার খুলে দেওয়া হবে।
আমরা আস্তে আস্তে পূজা মণ্ডপে প্রবেশ করছি।
যাদের এখন অসুবিধা হচ্ছে তাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী। সকল দর্শক।
হাতি, বাঘ
দুটো দেখে দেখে, হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেখে যাবে।
এখন আমরা চলেছি কাটোয়ার ইউনিক ক্লাবে। এখানে দেখুন কত সুন্দর মণ্ডপ সজ্জা হয়েছে। এখানে বুদ্ধদেবকে নিয়ে সমস্ত আলোকচিত্র হয়েছে। আর এখানে মা কালীর সাথে Kartik Thakur বসে আছে। আপনারা দেখুন, খুব ভালো লাগবে। ভিতরে কারুকার্যও খুব সুন্দর।
আমাদের ক্লাবে।